বছরের শুরু প্রথমেই চমক রক রাইডার স্টান শিকার। শিফটারটা হচ্ছে শিমানো অ্যালটাস হচ্ছে এটা অরিজিনাল চেঞ্জিং অ্যালটাস, পিছনে সেভেন, এটা হচ্ছে শিমানো ক্র্যাঙ্ক, স্ট্যান্ডটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এটা হচ্ছে ফ্যালকন, তিনটা কালার হবে, সামনে থ্রি পিছনে এইট, ফ্যালকন স্টকের টায়ার, সাসপেনশনটা খুব ইজি। এটার ভাই স্পোক নাই, এটা হলো হোন্ডা রিং এর দশ পাতা, পিছনের চাকা ব্যারিং, সামনের চাকা ব্যারিং, খুব জোস একটা কালার ভাই। হিরো টেসলা ওয়ান
এক আঙ্গুল দিয়ে উঁচু করতেছেন ভাই, এত হালকা সাইকেল।
কর্ডের হাইপার, খুব জোস একটা কালার, কর্ডের ইনফিনিটি, একদম লাইট ওয়েট সাইকেল, একদম ইনশাল্লাহ।
স্পেশাল একটা গিফট পেয়ে যাবেন যদি চ্যানেলের নাম বলেন।
এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
বি।
কালার কন্ট্রাস্টটা দেখেন না ভাই। ফনিক্সের হ্যারোড জিরো টু, বাজেট একেবারে হাতের নাগালে। Rock rider XC four zero one একদম ফ্রি, গিয়ার নন গিয়ার, বাচ্চাদের সাইকেল সব সাইকেলে পাবেন।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথায় নিয়ে আসছেন আমাকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই যে এটা গোডাউন আপনাদের।
এটা গোডাউন জি, এটা ধরতে গেলে একটা নতুন মানে শপটে, মানে এখানে যত সাইকেল আছে এখানেই রাখি। আমার শপটা হচ্ছে একটু ছোট।
আচ্ছা, প্রথমে আমরা তো শপে গেলাম, শপে দেখলাম দেখা গেছে ওখানে প্রচুর প্রচুর সাইকেল রাখা আছে, যেটা হচ্ছে একদম রাস্তার পাশেই।
জি জি ভাই,
এটা হচ্ছে আপনাদের গোডাউন, মূল গোডাউন, যেখানে আপনার সাইকেল ফিটিং করে রাখা হয় এখানে।
জি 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 ভাই।
আর সামনে দেখতে পাচ্ছি ভাই, এইটা কি ভাই?
এটা হচ্ছে ভাই রক রাইডার, প্রথমেই চমক, আপনার বছরের শুরু প্রথমেই চমক রক রাইডার স্টান শিকার, যেটার জন্য অনেকে অপেক্ষায় ছিলেন যে ভাই রক রাইডার স্টান শিকারটা কবে আসবে।
রক রাইডার, প্রথমেই চমক। আচ্ছা, এটা হচ্ছে স্টান শেখার জন্য।
স্টান শিকার রক রাইডার, এটা হচ্ছে রক রাইডার স্টান শিকার।
আচ্ছা
রক রাইডার এমনিতেই অনেক ব্র্যান্ডের একটা সাইকেল, যারা রক রাইডার কিনবেন অবশ্যই আসিফ সাইকেল মার্ট, আমাদের দোকানটা হচ্ছে আসিফ সাইকেল মার্ট, পুরান ঢাকা নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনেই আসিফ সাইকেল মার্ট।
আচ্ছা,
আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যদি একান্ত না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এইটা হচ্ছে আপনার রক রাইডার। যারা স্টান শিখতে চায় বা স্টান প্রেমীদের কিন্তু প্রথম পছন্দ থাকে রক রাইডার, আর সেইটাই হচ্ছে আমাদের ভিডিওর প্রথম ইয়ে হচ্ছে রক রাইডার।
রক রাইডার জি,
তো ভাই কতগুলো কালেকশন আছে আপনার কাছে ভাই?
আমার কাছে অনেক কালেকশন আছে, কিন্তু প্রথম নতুন বছরের নতুন মাল চমক নিয়ে আসলাম প্রথমে।
প্রথমেই চমক,
হ্যাঁ, প্রথমেই চমক, পুরো ভিডিওটা জুড়ে দেখবেন ইনশাল্লাহ আপনারা।
আরো আরো অসংখ্য অসংখ্য চমক রয়েছে, সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবে আজকে চমক, কারণ নতুন বছরে দু হাজার পঁচিশের প্রথম ভিডিও।
জি জি ইনশাল্লাহ। জি ভাই,
আর এই রক রাইডার দিয়ে আমরা শুরু করতেছি প্রথম ভিডিও। ভাই এটা সম্পর্কে আমাদের একটু বলেন, যারা না বোঝেন, যারা না জানে তাদের একটু বলে দেন ভাই।
জি এটা হচ্ছে শিমানো, এটা হচ্ছে শিফটারটা হচ্ছে শিমানো।
শিমানো, আচ্ছা,
অনেক সাইকেলই তো শিমানো থাকে, কিন্তু রক রাইডারের অরিজিনালটা পাবেন, একদম অরিজিনাল।
একদম অরিজিনাল,
অনেকেই বলেন ভাই কিছুদিন পরে এই শিফটারটা বসে যায়, এইটা নষ্ট হয়ে যায়। আপনারা যারা গিয়ারের জন্য ভয় পাইতেছেন তারা রক রাইডারটা নিতে পারেন, কারণ এটা অরিজিনাল শিমানো।
অরিজিনাল শিমানো, একদম নিশ্চিন্তে নিতে পারেন।
হ্যাঁ, একদম নিশ্চিন্তে নিতে পারেন। আর এখানে হচ্ছে শিমানো অ্যালটাস, অ্যালটাস হচ্ছে এটা অরিজিনাল চেঞ্জিং অ্যালটাস, পিছনে সেভেন, শিমানো ফ্রিহুইল, এটা হচ্ছে শিমানো ক্র্যাঙ্ক, সামনে থ্রি।
আলটাচ, আচ্ছা, সামনে থ্রি,
হ্যাঁ, আর এইটার যে পার্টস বা একটু ফ্রেম লুকটা দেখান।
একদম ওয়াও একটা লুক।
আর যাদের বয়স কম, যাদের দশ থেকে বারো বছর, তাদের জন্য এই সাইকেলটা।
আচ্ছা,
এই যে দেখেন, এখন দেখেন যে এইটা দশ থেকে বারো যাদের বয়স তারাও চালাতে পারবে। রক রাইডারের মানে আপনার শখ।
বিশেষত্ব এটা।
জি জি জি
আচ্ছা, যেটা যাদের বয়স কম, হাইট কম তারাও চালাতে পারবে, যাদের হাইট বেশি তারাও চালাতে পারবে।
জি, মানে প্রচুর হ্যাভি হবে আর কি।
একদম হেভি একটা সাইকেল,
এটার যে স্ট্যান্ডটা আমি আগে বললি, স্ট্যান্ডটা হচ্ছে অ্যালুমিনিয়ামের।
Aluminium stand.
জি, অ্যালুমিনিয়াম, আর বটমে ব্যারিং দেওয়া, আর কালার কম্বিনেশন তো এটা খুবই জোস এবং সুন্দর, প্যানেলটা অ্যালুমিনিয়ামের দেওয়া।
আচ্ছা
এক কথায় আমি বলবো অসাধারণ একটি সাইকেল। আর প্রথম সাইকেলটাই নিয়ে আসলাম রক রাইডার স্ট্যান্ড শিকার এই কারণেই, কারণ অনেকে অপেক্ষায় ছিলেন এই সাইকেলটা কবে আসবে, তো এই কারণেই এটারই প্রথমে চমকে নিয়ে এলাম।
আচ্ছা, কবে আসবে?
যারা নিবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্টে পেয়ে যাবে।
জি,
আচ্ছা, এই যে সর্বপ্রথম অর্ডার করবে তার জন্য কি থাকবে ভাই?
এটা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ, বিশেষ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, কথা দিলাম।
বিশেষ ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ভাই, এইটা কি ভাই?
এটা হচ্ছে ফ্যালকন, ফ্যালকন ফায়ারবার্ড।
ফ্যালকন। আচ্ছা, ফ্যালকন ফায়ারবার্ড,
এটার কালার কন্ডিশনটা একটু দেখান সামনে থেকে, খুব জোস।
রেড এবং ব্ল্যাক এর মধ্যে জোশ একটা কালার।
জি, এটা তিনটা কালার হবে, এটা তিনটা কালার হবে।
আচ্ছা,
এটা হচ্ছে শিমানো ট্রনি, সামনে থ্রি, পিছনে এইট, ফ্যালকন স্টকের টায়ার। মানে অনেক জোস একটা সাইকেল বললেই চলে, কারণ এটা মিড রেঞ্জের মধ্যে।
মিড রেঞ্জের মধ্যে জোশ একটা সাইকেল,
হ্যাঁ, এটা সাসপেনশনটা খুব ইজি, একেবারে ইজি একটা সাসপেনশন, লক লক আউট।
একদম ইজি একটা সাসপেনশন পেয়ে যাবে। আচ্ছা,
আর এটার কালার কন্ডিশন মানে কালার কন্ডিশন খুবই সুন্দর এবং কালার এটার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। Colour colour একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
hundred percent guarantee,
আর এটা বটমে ব্যারিং দেওয়া, এটা বটমে ব্যারিং করা, খুব জোস একটা সাইকেল, আমি মনে করি মিড রেঞ্জের মধ্যে।
বেয়ারিং করা রয়েছে। মিড রেঞ্জের মধ্যে যদি কেউ ভালো প্রিমিয়াম একটা সাইকেল পেতে চায় তাহলে কিন্তু এই ফ্যালকনটা নিতে পারে।
জি ভাই,
আচ্ছা, ফ্যালকনটা হচ্ছে একদম প্রিমিয়াম একটা সাইকেল, যেটা আপনার অল্প বাজেটের মধ্যে খুবই ভালো মানের একটা সাইকেল।
জি ভাই, এই প্রাইসটা রাখবো ভাই চোদ্দ হাজার টাকা, একদম চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, এর প্রাইসটা কেমন থাকবে? মাত্র চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে, মাত্র চোদ্দ হাজার টাকায় আপনি এই জোশ একটা সাইকেল কিন্তু পাবেন। ভাই, এটার স্পোক কই ভাই?
এটা এটার ভাই স্পোক না, এটা হলো হোন্ডা রিং এর দশ পাতা।
দশ পাতা, হোন্ডা রিং এর দশ পাতা, স্পোকলেস, বেয়ারিং করা।
জি, এটা এটা ব্যারিং করা।
ভাই কি বলেন, দেখেন কত জোশ একটা সাইকেল, দুইটাই বেয়ারিং।
জি, এটা ব্যারিং, সামনে পিছে দুইটাই ব্যারিং। খুব রানিং স্পিড যারা চান, একটু স্মোকলি চলবে, তাদের জন্য এই সাইকেলটি।
আচ্ছা,
এখানে যে পিছনের চাকা ব্যারিং, সামনের চাকা ব্যারিং, মানে একদম ফ্রিতে যারা চালাবেন, এটা পিছনে, হ্যাঁ পিছনে এইট, সামনে থ্রি, শিমানো চেঞ্জার এবং শিমানো শিফটার।
একদম ফ্রিতে চালাতে পারবে। শিফটার, ওকে,
কালার কালার কন্ট্রাস্টটা দেখেন না ভাই, খুব জোস, খুব জোস একটা কালার ভাই।
ওয়াও একটা কালার রয়েছে,
কালার চারটা হবে ভাই, চারটা কালার হবে, অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ আসিফ সাইকেল মার্ট থেকে ইনশাল্লাহ সব রকমের সাইকেলই পাবেন ইনশাল্লাহ।
চারটা কালার হবে, সব রকমের সাইকেল পাবে।
জি ভাই,
যারা আর কি স্পোকলেস চাচ্ছেন, একটু মজবুতের মধ্যে স্মুথ একটা সাইকেল চাচ্ছেন, তারা কিন্তু এই সাইকেলটা নিতে পারেন। ভাই এটা কি নাম কি ভাই?
এটা কর্ডের স্যান্ডি,
কর্ডের স্যালডি। মডেল কত ভাই?
এটা হচ্ছে স্যান্ডি।
স্যালডি মডেল।
হুম,
আচ্ছা, এর প্রাইসটা কেমন থাকবে?
এই প্রাইসে রাখবে অনলি পনেরো হাজার টাকা রাখবো।
মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকার মধ্যে স্যান্ডি সাইকেলটা পেয়ে যাবেন।
মাত্র পনেরো হাজার টাকার মধ্যে দেখেন চমৎকার এই সাইকেলটি কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে Hero Tesla, Hero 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 Tesla one aluminium একটি cycle, full aluminium.
Hero Tesla, Hero cycle, full full aluminium body হবে ভাই।
জি, এই যে ভাই,
এক হাত দিয়ে একটু উঁচু করেন তো দেখি ভাই, এক আঙ্গুল দিয়ে উঁচু করতেছেন ভাই, এত হালকা সাইকেল ভাই, মজবুত হবে তো ভাই?
একদম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একদম মজবুত হবে ভাই। পিছনে কয়টা আছে ভাই?
এটা পিছনের নয়টা ক্যাসেট, এটা কিন্তু ক্যাসেট।
নয়টা আছে ক্যাচের।
হ্যাঁ, এল টু এ ফাইভ এর চেঞ্জার।
আচ্ছা,
এটা হচ্ছে সামনে ওয়ান, পিছনে নাইন। এটা হচ্ছে oil brake, oil ব্রেকের একটি সাইকেল।
সামনে ওয়ান পিছনে nine. Okay, oil brake,
কালারটা, কালার কন্ট্রাস্টটা দেখেন না ভাই, খুব জোস।
জোস একটা কালার কম্বিনেশন রয়েছে।
কালার দুইটা হবে ভাইজান, এই যে একটা কালার।
এই আর একটা কালার আছে, আর এই একটা কালার, দুইটা কালার হবে।
জি ভাইজান,
জোস একটা সাইকেল, একদম হালকা এবং মজবুতের মধ্যে। ভাই এটার কত প্রাইস ধরছেন ভাই?
এটা কিন্তু ভাই twenty seven point five, সাড়ে সাতাশ ইঞ্চি।
Twenty seven point five, সাড়ে সাতাইশ ইঞ্চি,
যাদের উচ্চতা ছয় ফিট তাদের জন্য এই সাইকেলটি, বা হ্যাঁ ছয় ফিট বা সাড়ে পাঁচ ফিট একটু যারা রানিং চাচ্ছেন, সামনে ওয়ান গিয়ার চাচ্ছেন স্টান করার জন্য, আমি মনে করবো তাদের জন্য এই সাইকেলটি।
বেস্ট হবে তাদের জন্য এই সাইকেলটা কিন্তু একদম জোশ হবে। ভাই কত ধরছেন ভাই?
এটা অনলি সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকার মধ্যে হিরো টেসলা ওয়ান আপনারা অয়েল ব্রেক পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাত্র সতেরো হাজার। মাত্র সতেরো হাজার টাকার মধ্যে কিন্তু এই চমৎকার সাইকেলটি আপনারা পেয়ে যাবেন। চমৎকার একটা সাইকেল দেখতে পাচ্ছি, এটা কি সাইকেল ভাই?
এটা কর্ডের, কর্ডের হাইপার, হ্যাঁ কর্ডের হাইপার।
কর্ডের, কর্ডের হাইপার,
কালার কন্ট্রাস্টটা খুব জোস, আপনি একটু দেখান, দেখেন না, খুব জোস একটা কালার।
জোশ একটা কালার রয়েছে। দেখেন স্টিকার গুলো দেখেন, স্টিকার গুলো দেখলে স্টিকারের প্রেমে পড়ে যাবে। দেখেন কত চমৎকার স্টিকার করা রয়েছে, প্রিন্ট করা ভাই, উঠবে না ভাই, কি বলেন, একদম ডাইরেক্ট প্রিন্ট করা।
এটা স্টিকার না, এটা প্রিন্ট করা। হ্যাঁ হ্যাঁ এটা প্রিন্ট করা ভাই, এটা ডাইরেক্ট প্রিন্ট। না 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 ভাই, এটা ডাইরেক্ট প্রিন্ট, এটা প্রিন্ট, অরিজিনাল প্রিন্ট। এটা হচ্ছে সামনে থ্রি, পিছনে এইট, শিমানোর ইউজ করা।
আচ্ছা
আর এটা হচ্ছে শিমানোর টনি, সামনে হচ্ছে শিমানোর টনি।
আচ্ছা,
আর এটা হচ্ছে কিন্তু ওয়েল ব্রেক একটা সাইকেল, ওয়েল ব্রেক এবং ফুল অ্যালুমিনিয়াম।
সামনে অয়েল ব্রেক থাকবে, ফুল অ্যালুমিনিয়াম বডি।
জি, কালার কন্ট্রাস্ট আছে আপনার চারটা।
আচ্ছা,
ব্ল্যাকের মধ্যে আছে আপনার black red, golden red, golden black, মানে চারটা কালারই আছে, খুব সুন্দর। যারা এই সাইকেলটি যারা পছন্দ করবেন ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চারটা কালারই শো করে দিব।
চারটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আর একটা কথা বলি ভাই, অনেকেই আছে কমেন্ট বক্সে এসে বলে ভাই এত টাকায় সাইকেল পাবেন, এই সাইকেল পাবেন, ওই সাইকেল পাবেন, নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর যারা
ভুলেও কমেন্টের কারো নাম্বারে যোগাযোগ করবেন না, শুধুমাত্র স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই যোগাযোগ করবেন। ভাই কর্ডের মধ্যে তো চমৎকার একটা সাইকেল দেখতে পাচ্ছি,
যাদের বাজেটটা কম, স্টুডেন্ট, অ্যালুমিনিয়াম চাই, টেকসই চাই, তাদের জন্য এই সাইকেলটি কর্ডের ইনফিনিটি।
কম বাজেটের মধ্যে। আচ্ছা আচ্ছা, কর্ডের ইনফিনিটি,
কর্ডের ইনফিনিটি সাইকেলটা হচ্ছে অ্যালুমিনিয়ামে একদম হাতের নাগালে একটা বাজেট, একদম আমি ডিসকাউন্ট করে দিচ্ছি। এই সাইকেলটি যারা নেবেন একদম লাইট ওয়েট সাইকেল, শিমানো ট্রানি, সামনে শিমানো ট্রানি, সামনে থ্রি পিছনে এইট, সব শিমানো ব্যবহার করা। আর এটার কালার কন্ট্রাস্টটা দেখেন খুব জোস।
জোস একটা কালার রয়েছে।
জি, এটা কালার এভেলেবেল আপনারা দুইটা পাবেন, কালারই হয় দুইটা।
এর মধ্যে কালার অ্যাভেলেবেল কয়টা রয়েছে? দুইটারই কালার হয়।
আর অনেকেরই গিফট নিয়ে একটা সংকট থাকে যে গিফট কি দিবেন, তা আমি গিফটের বিষয়টা ভেঙে দিই।
আচ্ছা,
গিফট হচ্ছে এক সেট মার্কেট পাবেন, বেল থাকবে, ওয়াটার কেস থাকবে, ওয়াটার বোতল থাকবে, গিয়ার প্রোটেক্টর থাকবে, সাসপেনশন কাভার থাকবে।
এক সেট মার্কার থাকবে, বেল থাকবে, আচ্ছা, বোতল থাকবে। আচ্ছা,
টোটালি সব গিফট পেয়ে যাবেন। দেশি চ্যানেল থেকে যে আসবে ইনশাল্লাহ তার জন্য একটা স্পেশালিস্ট গিফট থাকবে, এবং বলতে হবে যে দেশি চ্যানেল দেখে আসছি।
বলতে হবে যে Desi Business Live channel থেকে আসছে, তাহলে তার জন্য থাকবে আরো স্পেশাল একটা গিফট।
জি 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 ইনশাল্লাহ, যেন কথা দিলাম ইনশাল্লাহ,
স্পেশাল একটা গিফট পেয়ে যাবেন যদি চ্যানেলের নাম বলেন।
একদম ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা দিলাম।
আচ্ছা, তো ভাই এটার প্রাইস কত ধরছেন ভাই?
এইটার প্রাইস দিব তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার। মানে এটা হচ্ছে স্টুডেন্টদের জন্য, যারা স্টুডেন্ট আছে একদম কম বাজেটের মধ্যে ভালো একটা সাইকেল চাচ্ছেন, স্টুডেন্টদের জন্য মূলত এই বাইকটা। ভাই দুই বাইকের মাঝখানে বসে আছেন ভাই, কি বাইক এগুলা?
এটা হচ্ছে খুব জনপ্রিয় একটা সাইকেল, core neo six hundred.
জনপ্রিয় bike, Core new six hundred
হ্যাঁ, কোর নিও সিক্স হান্ড্রেড, এটা খুব জনপ্রিয় একটা সাইকেল। এটা হচ্ছে বি, এটা হচ্ছে A,
B A B.
A B, same aluminium, same parts, শুধু খালি ফ্রেমের গেটআপটা চেঞ্জ।
আচ্ছা,
খুব জোস ডিজাইন।
ডিজাইনটা দেখেন, একদম জোস ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে পিছনে এইট, সামনে থ্রি, কোরের স্টকের পার্টস, এখানে কিন্তু জয়েন্টলেস পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর কোর সাইকেল যারা নেবেন, আপনি দেখেন একটা জিনিস, handle bar same।
Handle bar same,
হ্যাঁ, এখানে কোরের স্টকের পার্টস, ব্রেক, পাইল ব্রেক, এটাও কোরের স্টকের ব্রেক, কিন্তু এটার শুধু খালি উপরের গ্রাফিক্সটা একটু চেঞ্জ হয়েছে। এটার ওই আগের যে মডেলটা যে ছিল ওই মডেলের মধ্যেই আসছে, গ্রাফিক্স চেঞ্জ সব ঠিকঠাক, প্রাইসও ঠিকঠাক, প্রাইসও সেম, কিন্তু কোম্পানি থেকে সেম।
শুধুমাত্র একটু গ্রাফিক্স চেঞ্জ হয়েছে আর সব ঠিকঠাক আছে, প্রাইসও সেম।
অনেকে এটা দুই করতে চায়, কোম্পানি থেকে সেম সেম পাবেন। আমি ভাই সেম কিনছি, সেম পাবেন।
আচ্ছা, সেম সেম প্রাইসের মধ্যেই পাবেন।
জি,
আচ্ছা, এই দুইটার কোনটার কত প্রাইস এখন বর্তমানে?
দুইটার সেম প্রাইস অনলি আঠারো হাজার টাকা, Desi Business Live থেকে যারা আসবেন তাদের জন্য বলে দিই, গিফট তো আমি সবগুলোই দিব, মাডগার্ড দিব, বেল দিব, ওয়াটার কেস দিব, ওয়াটার বোতল দিব, গিয়ার গার্ড দিব, সাসপেনশন কাভার দিব, সব দিব।
মাত্র আঠারো।
কিন্তু Desi business channel live channel থেকে যে বলবেন যে আমি উনার চ্যানেল দেখে আসছি, তার জন্য আমি একটা গিফট দিব, কিন্তু ভালো মানের গিফট দিব, এটা কথা দিলাম ইনশাল্লাহ,
আচ্ছা, ভালো মানের একটা গিফট থাকবে। আচ্ছা, এই দুইটা হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা। এইটা নেন বা ওইটা নেন, এ নেন বা বি নেন, যেটাই নেন মাত্র আঠারো হাজার টাকা।
একদম সেম প্রাইস।
সাথে আরো যে গিফট আইটেমগুলো তো থাকবেই, প্লাস হচ্ছে আপনার স্পেশাল একটা গিফট থাকবে যদি আপনি চ্যানেলের নাম বলেন।
রাইট, জি, অ্যালুমিনিয়াম একটা সাইকেল, শিমানো ব্রেক, শিমানোর ব্রেক, শিমানো টনি, পিছনে শিমানো টনি, পিছনে এইট, সামনে থ্রি।
ফুল অ্যালুমিনিয়াম, একদম ফুল অ্যালুমিনিয়াম হবে। এটা ব্রেক থাকবে কি ভাই? শিমানোর ব্রেক। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কালার কন্ট্রাস্টটা দেখেন না ভাই, খুব জোস একটা কালার। এটা একটা ডিসকাউন্ট নিয়ে আসতেছি আপনার চ্যানেলের পক্ষ থেকে, একদম একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকায় শিমানো অয়েল ব্রেক পাচ্ছেন।
জোশ একটা কালার। ভাই কত টাকা ভাই? মাত্র একুশ, অয়েল ব্রেকের মধ্যে।
হ্যাঁ, শিমানো টনি পাচ্ছেন, শিমানো টনি পাচ্ছেন, সামনে থ্রি, পিছনে এইট পাচ্ছেন, গোস্টের সাইকেলটি পাচ্ছেন।
আচ্ছা, ঘোস্টের সাইকেলে পাচ্ছে মাত্র একুশ হাজার টাকায় এই চমৎকার বাইকটি কিন্তু আপনারা নিতে পারবেন।
জি ভাই, একুশ হাজার টাকা।
আর যদি নিতে হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
জাতীয় সাইকেল হচ্ছে ফনিক্স।
জাতীয় সাইকেল হচ্ছে ফিনিক্স।
জি ভাই,
ভাই বুড়ো থেকে ছোট সবাই জানে যে এক নামে চেনে ফিনিক্স।
জি ভাই,
সাইকেল বলতেই আগে আমরা চিনতাম ফিনিক্স, আর এই হচ্ছে সেই ফিনিক্সের আপডেট ভার্সন।
জি। ফিনিক্সের হ্যারড জিরো টু, হ্যারড জিরো টু, এটা হচ্ছে আপনার পুরো ফুল অ্যালুমিনিয়াম, একদম ফুল অ্যালুমিনিয়াম, পিছনে এইট, সামনে থ্রি, হ্যারোডের চেঞ্জার, হাইডিং, লাইট ওয়েট একটি সাইকেল, একদম লাইট ওয়েট, ফুল অ্যালুমিনিয়ামের মধ্যে, বাজেট একেবারে হাতের নাগালে।
আচ্ছা, ফুল অ্যালুমিনিয়াম। আচ্ছা, একদম লাইট ওয়েটের একটা সাইকেল, একদম কম বাজেটের মধ্যে।
জি, এটা কিন্তু oil brake bike, এটা কিন্তু অয়েল ব্রেকের সাইকেল।
কত পড়বে ভাই? Oil brake. আচ্ছা,
এটার কালার হয় ভাই তিনটা।
তিনটা কালার হবে।
জি, এটার কালার হয় তিনটা। আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আসিফ সাইকেল মার্ট।
তো ভাই অনেক তো সাইকেল দেখলাম, অর্ডার করব কিভাবে ভাই?
জি ভাই, অর্ডার করবেন যারা প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলতেছে, অবশ্যই ভিডিও কলে আসবেন, কারণ আপনার সময় যদি না থাকে সমস্যা নাই, সাইকেল কেনার দরকার নেই, আপনি সময় নিয়ে তারপরে কিনবেন।
আচ্ছা
কারণটা হচ্ছে ভাই, এখন এমন এমন প্রতারক বের হয়েছে যে আপনারা আমার ভিডিওতে ওর নাম্বার দিয়ে অনেক সময় টাকা নিয়ে নিব আপনার থেকে, হ্যাঁ, কিন্তু আমার আমি যে ভিডিও করছি আমাকে না দেখে কনফার্ম করবেন না, আর আমাকে দেখবেন এবং যে সাইকেলটা আপনার প্রয়োজন ওই সাইকেলটা ভিডিও কলে দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন, এক হাজার টাকা বুকিং করবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, তো অর্ডার করার হচ্ছে মূল হচ্ছে আপনি সরাসরি কল দিবেন, সরাসরি কল দিয়ে ভাইকে দেখবেন, তারপরে আপনি যে সাইকেলটা নিতে চান ওইটা সরাসরি এভাবে দেখবেন, দেখে পছন্দ করে তারপরে আপনি অর্ডার কনফার্ম করবেন।
জি জি
এছাড়া আপনি বললেই যে ভাই আমি এই আমি ওই, কোনোভাবেই আপনি অর্ডার কনফার্ম করবেন না, কোনোভাবেই টাকা দিয়ে প্রতারিত হবেন না।
জি জি জি।
তো ভাই এই যে জাতীয় সাইকেল, এর প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইস দিব ভাই ষোলো হাজার টাকা রাখবো, ষোলো হাজার টাকা রাখবো।
মাত্র ষোলো হাজার টাকায় অয়েল ব্রেক।
জি, ওয়েল ব্রেক সাইকেল। এখানে কথা আছে, অনেকেই বলেন ভাই এই জায়গায় কম আছে।
আচ্ছা
ভাই যদি সাইকেল কিনেন আগে সাইকেলটাকে একটু ফলো করে নেবেন, দেখে নেবেন, কারণ এখানে একটা প্রাইস যেটা দেওয়া থাকে আমাদের, এই প্রাইসটা হচ্ছে চূড়ান্ত প্রাইস।
অবশ্যই। আচ্ছা
কারণ আমি যদি এই প্রাইসের থেকে কিছু করতে যাই তা আমার নিশ্চয়ই ভেজাল করতে হবে, কারণ ভাই সেটা দরকার নাই।
আচ্ছা
আমি যেটা বলবো সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে পাবেন মাডগার্ড পাবেন, বেল পাবেন, ওয়াটার কেস পাবেন, গিয়ার গার্ড পাবেন, সাসপেনশন কাভার পাবেন, টোটালি সব পাবেন। কিন্তু আগে সাইকেলটা দেখবেন, কারণ গিফটটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে সাইকেলটা কি আমার যেটা টাকা দিয়ে কিনতেছি সেটা কি ঠিকঠাক আছে কিনা, এটা একটু ফলো করে নেবেন।
আচ্ছা, আগে সাইকেল দেখবেন। ভাই সাইকেল তো অসংখ্য অসংখ্য কালেকশন দেখাইলাম ভাই, শেষ করবেন না ভাই?
ভাই শেষ তো আশা করি মানে ভিডিওটা বড় হয়ে যায়, সেখানে শেষ করে দিচ্ছি এই সাইকেলটা দেখায়।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, মানে অসংখ্য অসংখ্য মডেলের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
কিন্তু সাইকেল আছে প্রচুর, প্রচুর কালেকশন আছে।
সাইকেলের জগতে যত মডেল আছে এ টু জেড ভাইয়ের কাছে আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ভিডিওর একদম লাস্ট কালেকশন। ভাই এইটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে Rockrider X C four zero one, X C four zero one.
Rockrider X C four zero one,
Colour কন্ট্রাস্টটা দেখেন না ভাই,
জোশ একটা কালার কন্ট্রাস্ট দেখেন।
আর সামনে থ্রি, পিছনে এইট ক্যাসেট, শিমানো টনি, সামনে ক্র্যাঙ্কটা হচ্ছে শিমানো অ্যাসাস, এই আপনার অ্যাসাস সানটুডের সাসপেনশন, খুব জোস।
আচ্ছা, খুব জোশ একটা সাসপেনশন আছে।
আপনারা যারা রাইড করবেন, ভাই আমি একটু দূর দূরান্ত রাইড করব, ভাই আমি একটু লং জার্নি করব, ভাই আমি একটু স্কুলে যাতায়াত করবো, ভাই যে কোনো জায়গায় আপনারা যাবেন, এই সাইকেলটি আপনারা এতটা ফ্রিতে পাবেন, একদম ফ্রি।
আচ্ছা, একদম ফ্রি,
ব্যারিং, সামনে ব্যারিং, পিছে ব্যারিং, মিডলে ব্যারিং, সব জায়গায় ব্যারিং এবং লাইট ওয়েট।
একদম লাইট ওয়েট।
এটা হচ্ছে এক্সি ফোর জিরো ওয়ান, স্টকে একদম লিমিটেড। যারা রক রাইডার নেবেন, Rockrider X C four zero one, four zero three, Rockrider আপনার হচ্ছে জেন থ্রি, জেন থ্রি।
আচ্ছা,
আপনারা যারা নেবেন অবশ্যই আসিফ সাইকেল মার্টে আপনারা যোগাযোগ করবেন। ব্যালেন্সের যদি কোনো সাইকেল প্রয়োজন হয় আসিফ সাইকেল মার্টে যোগাযোগ করলে ইনশাল্লাহ সবগুলো ডিটেলস পেয়ে যাবেন। গিয়ার, নন গিয়ার, বাচ্চাদের সাইকেল, সব সাইকেলে পাবেন, কিন্তু আমাকে নক দিতে হবে।
ভাইকে ভিডিও কলে দেখবেন, তারপরে অর্ডার করবেন।
জি,
এখানে হচ্ছে আপনি বাচ্চাদের সাইকেল থেকে শুরু করে বড়দের সকল ধরনের সাইকেলের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সকল ধরনের সাইকেল পেয়ে যাবেন।
এটা হচ্ছে নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের সামনেই আসিফ সাইকেল মার্ট, সাইকেলের মানে সাইনবোর্ড দেওয়া আছে।
নাজিরা বাজার। আচ্ছা আচ্ছা,
অবশ্যই যারা আসবেন আসিফ সাইকেল মার্ট, নামটা একটু মনে রাখবেন, আর সোনালী ব্যাংকের সামনে।
সোনালী ব্যাংকের সামনে।
আর যদি একান্ত না চিনেন আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করবো ইনশাল্লাহ।
অনলাইনে নেওয়ার সুবিধা কি ভাই?
অনলাইনে নেওয়ার সুবিধা ওই যে বললাম, ভিডিও কলে আসবে, তারপরে কুরিয়ারের মাধ্যমে যদি ঢাকার বাইরে থাকে কুরিয়ারের মাধ্যমে, আর ঢাকার ভিতরে যদি থাকে তাহলে আমাদের লোক আছে, আপনারা হোম ডেলিভারি দিতে পারবো।
হোম ডেলিভারি পৌঁছে দিয়ে আসবেন।
জি ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশে দিতে পারবেন। তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।